ইসলামাবাদের সঙ্গে ঢাকার দোস্তি, সেই দোস্তির পরেই বাড়ছে জঙ্গি কার্যকলাপ। এবং এই যে ম্যাপটা দেখালাম, একবার pakistan এর বর্ডার, একবার bangladesh এর বর্ডার। কেন এই জঙ্গিরা কি করছে প্ল্যানটা শুনুন। আজকে ফাঁস করছি এক্সক্লুসিভ, ওয়ার্ল্ড এক্সক্লুসিভ রিপাবলিক বাংলায়। শাহবাজ শরীফের সঙ্গে মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হয়েছে। বাইরে থেকে দেখে মনে হচ্ছে যে দেখুন কিচ্ছু জানেন না উনি জঙ্গি কার্যকলাপ সম্পর্কে, আর ইনি তো আমাদের লালটু বাবা, ইনি কিচ্ছু জানেন না, কিচ্ছু বোঝেন না, জঙ্গিকে আমি তো চিনি না। না, এই ব্যক্তি দুজনের বৈঠকের পরে কি হচ্ছে জানেন? দুই দেশের নেতার দফায় দফায় বৈঠক, নাকি ট্রেড রিলেশন নিয়ে কথা হচ্ছে, ব্যবসা নিয়ে কথা হচ্ছে, এবং তারপরেই এক এক করে ছেড়ে দেওয়া হচ্ছে জঙ্গিদের। pakistan এর পায়ে পড়েছে bangladesh, আমরা আপনার জন্য যা ইচ্ছা করবো, আপনাদের কি চাই? জঙ্গি ছাড়তে হবে, ছেড়ে দেবো, কিন্তু আমাদেরকে একটু বন্ধুত্ব করান। bangladesh ভুলে গিয়েছে একাত্তরের ইতিহাস। করাচি থেকে জাহাজ ঢুকছে চট্টগ্রামে, জাহাজের কন্টেনারের ভেতর কি পাঠাচ্ছে শাহবাজ শরীফ? কি পাঠাচ্ছে? কন্টেনারের ভেতর কি আছে? বন্দুক, বোমা, গ্রেনেড আর বারুদ আর অ্যাডভান্স কোনো ওয়েপন দেখতে হবে। ইউনূস ক্ষমতা আসতেই জঙ্গিদের পোয়া বারো। ইউনূস এসে গেছে, সব জঙ্গি মুক্ত, জেল মুক্ত হচ্ছে জামাতি জঙ্গি, মৌলবাদীরা। এক এক করে ছাড়া হচ্ছে সবাইকে জেল থেকে। ভারতে ধরা পড়ছে bangladesh এর জঙ্গি। এবার দেখাবো পরের স্লাইড। ফাঁস হচ্ছে, তাই তো? ফাঁস হচ্ছে তো মোহাম্মদ ইউনূস, ফাঁস হচ্ছে তো? ভয় লাগছে তো? হ্যাঁ জামাতি ভয় লাগছে তো? হেফাজতিরা ভয় লাগছে তো? ফাঁস হয়ে যাচ্ছে না? রিপাবলিক বাংলা ফাঁস করছে। পরের স্লাইড, পরের ইনফরমেশন, ছবি দেখাচ্ছি। জাহাজ ঢুকছে pakistan থেকে। দেখুন এই জাহাজে কতগুলো কন্টেনার। এই সব কন্টেনারে আলু আছে, এই সব কন্টেনারে পেঁয়াজ আছে, এই সমস্ত বড় বড় কন্টেনারে তুলো আছে। এই তুলো এতদিন কেন আসেনি স্যার? কেন কেন আসেনি? কেন এই জাহাজে নতুন করে pakistan থেকে কন্টেনার ভর্তি জিনিস আনতে হচ্ছে ঠিক আপনাদের বৈঠকের পর এবং জঙ্গিদের মুক্তি দেওয়ার পর? জানা যাচ্ছে যে এই কন্টেনারে একের পর এক আসছে অস্ত্র। পরের ছবি দেখাবো।